বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে ওটসের একটি সম্পূর্ণ নতুন ধরনের দুর্দান্ত স্বাদের প্রোটিন সমৃদ্ধ রেসিপি শেয়ার করছি, যেটি ব্রেকফাস্ট, লাঞ্চ বক্স এবং ডিনারের জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। তাছাড়াও বিকেলের টিফিনেও নেওয়া যেতে পারে। তো এর জন্য আমি নিয়েছি পৌনে এক কাপ কুইক ওটস। প্রথমে একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিলাম আর এটাকে গুঁড়ো করে এক সাইডে রেখে দিচ্ছি। এইবারে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সয়াবিন। আমি এখানে ছোটো দানার সয়া চাংস ব্যবহার করছি, তোমরা যে কোনো সয়া সয়া চাংস কিন্তু ব্যবহার করতে পারো। এর মধ্যে একদম ফুটন্ত গরম জল দিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখে দিলাম চার থেকে পাঁচ মিনিটের জন্য। যেহেতু ছোটো দানা সয়া চাংস ব্যবহার করেছি, খুব সহজেই কিন্তু ভিজে যায়। এদিকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম ছোলা। এই ছোলাগুলো কিন্তু সারা রাত ভিজে থাকার ফলে একদম রেডি হয়ে গেছে, কয়েকটা বার অঙ্কুরিত হতেও শুরু করেছে। তোমরা এখানে সম্পূর্ণ অঙ্কুরিত ছোলা ব্যবহার করতে পারো। তো ছোলা থেকে জলটা ফেলে দিয়ে ধুয়ে আমি নিয়েছি। আর এদিকে আমাদের সয়া চাংসগুলো পুরোপুরিভাবে কিন্তু সফট হয়ে গেছে, সোক হয়ে গেছে। জলটা চিপে আমি এই ছোলার সঙ্গে সয়া চাংসগুলোকে নিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে বড় সয়াবিনগুলোকেও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। আর আমি এখানে যে পরিমাণ উপকরণ নিয়েছি তাই দিয়ে কিন্তু তিন থেকে চারজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য ভীষণ স্বাস্থ্যসম্মত এই রেসিপিটি তৈরি হয়ে যাচ্ছে। তোমরা সেই অনুযায়ী পরিমাণগুলো কম বেশি করতে পারো। এইবারে ওই সয়া চাংস এবং হচ্ছে ছোলাগুলোকে একটা গ্রাইন্ডার জারে নিয়ে নিলাম। তার সঙ্গে আমি মোটামুটি হাফ কাপের মতো গ্রেট করা বিটরুট নিয়েছি, সাথে স্বাদের জন্য কয়েকটা কারি পাতা নিয়েছি, আর কারি পাতার কিন্তু প্রচুর গুণাবলীও রয়েছে। সাথে নিয়ে নিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা এবং টুকরো করা আদা, একদম মিহিভাবে কুচিয়ে নিয়েছি এক চা চামচের মতো, সাথে কিছুটা গোটা জিরে আর দুই চা চামচ এখানে আমি ফ্রেশ টক দই ব্যবহার করছি। দিয়ে দিলাম অল্প জল, মোটামুটি তিন থেকে চার টেবিল চামচের মতো জল এখানে রয়েছে। এইবারে এই সমস্ত কিছু একসাথে বেশ ভালো করে একদম পেস্ট বানিয়ে নিচ্ছি। এই আমি যে পরিমাণ জল দিয়েছি তাতেই কিন্তু দেখবে সুন্দরভাবে পেস্ট বানানো যাবে, আর এক্সট্রা জলের প্রয়োজন হবে না ব্লেন্ড করার সময়। তো দেখো মিশ্রণটা ঠিক এরকম একটা ঘনত্বের হয়েছে। এটাকে এখন আমি একটা বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম, আর সাথে আরও তিন চার টেবিল চামচ মতো জল গ্রাইন্ডারের জারটাকে বুলিয়ে অ্যাড করে দিলাম। এইবারে আমরা যে ওটসের পাউডারটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা এর সঙ্গে অ্যাড করে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মোটামুটি আমি এখানে হাফ চা চামচের মতো পিঙ্ক সল্ট ব্যবহার করেছি। এইবারে সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের আজকের এই রেসিপিটি কিন্তু তোমরা যারা ওয়েট লস জার্নিতে রয়েছো কিংবা খুব তাড়াতাড়ি ওজন কমাতে চাইছো, ভুঁড়ি কমাতে চাইছো, তাদের জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট একটি রেসিপি। আর তাছাড়াও তোমরা যারা সুগার, প্রেশার, কোলেস্টেরল এই সমস্ত কোনো রকম সমস্যার মধ্যে রয়েছো বা পিসিওএস, পিসিওডি, থাইরয়েড যা কিছু থাক না কেন, এই রেসিপি কিন্তু ভীষণভাবে তোমাদের জন্য উপকার করবে। তো আশা করছি রেসিপিটি তোমরা বাড়িতে বানাবে এবং খেতে কেমন লাগলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর সঙ্গে অ্যাড করে দিলাম গ্রেট করা গাজর, আর এখানে তোমরা নিজেদের ইচ্ছে অনুযায়ী পছন্দ মতো সবজি অ্যাড করতে পারো। আমি দিয়ে দিলাম মোটামুটি এক কাপের মতো কুচনো পেঁয়াজ, দিয়েছি রেড বেল পেপার একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি সব কিছু। আমি এখানে চার থেকে পাঁচ কোয়ার মতো রসুন একদম ছোট টুকরো করে কেটে অ্যাড করলাম। পেঁয়াজ রসুনের ব্যবহার হচ্ছে তোমাদের ইচ্ছের ওপর ডিপেন্ড করছে। দিয়ে দিলাম স্বাদ মতো কুচানো কাঁচা লঙ্কা, কিছুটা ফ্রেশ কুচানো ধনে পাতা। এইবারে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনের গুঁড়ো। এখানে আমি জিরের গুঁড়োটা ব্যবহার করছি না, কারণ আমরা কিন্তু ব্লেন্ড করার সময় জিরে ব্যবহার করেছিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো পেরি পেরি মশলা। এটা কিন্তু টোটালি অপশনাল, তোমার ইচ্ছে হলে অ্যাড করতে পারো, ইচ্ছে না হলে তোমরা কিন্তু এখানে কিছুটা ভাজা মশলার গুঁড়োও ব্যবহার করতে পারো। দিয়ে সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, মিশ্রণের ঘনত্বটা তোমরা এখন ভালোভাবে দেখে নাও। ঠিক এরকম একটা ঘন ঘন টাইপের মিশ্রণ তৈরি হবে, কোনো রকম কিন্তু আর জল অ্যাড করার প্রয়োজন নেই। আমরা যে এক্সট্রা জলটা অ্যাড করেছিলাম সেটা কিন্তু আমরা যে ওটসের পাউডার অ্যাড করেছি সেটা কিন্তু টেনে নিয়েছে এবং মিশ্রণের ঘনত্বটা খুব সুন্দর একটা ঠিক একটা ব্যাটারে পরিণত হয়েছে। এর থেকে পাতলা করার কোনো প্রয়োজন নেই বা এর থেকে বেশি ঘন করার দরকার নেই। আচ্ছা, এখানে তোমরা চাইলে ওটসের পরিবর্তে কিন্তু মিলেট পাউডার করে ব্যবহার করতে পারো বা জোয়ার, বাজরা, রাগি এ সমস্ত পাউডার যদি হাতের কাছে থাকে সেগুলো ব্যবহার করতে পারো। এগুলোও কিন্তু ওয়েট লসের ক্ষেত্রে ভীষণ হেল্প করে, তাছাড়াও কিন্তু একদম সম্পূর্ণ গ্লুটেন ফ্রি কিন্তু হয়ে যাবে। তো দেখো আমি এবারে একটা তাওয়া গরম করতে দিয়েছি আর তার মধ্যে সামান্য তেল স্প্রে করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে অলিভ অয়েল অ্যাড ব্যবহার করতে পারো, আমি সর্ষের তেল অ্যাড করেছি। তেলটাকে চারিদিকে ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। বন্ধুরা দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া। আমাদের চ্যানেল Simple Cuisine বাংলায় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি কিন্তু এরকম স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করে থাকি যেগুলো বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য উপকারী হওয়ার পাশাপাশি তোমরা যারা ওয়েট লস জার্নির মধ্যে রয়েছো কিংবা সুগার, প্রেশার, থাইরয়েড, কোলেস্টেরল এরকম কোনো সমস্যার মধ্যে রয়েছে তাদের জন্য কিন্তু বেশ উপকারী বা স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করে থাকি। তাই এই ধরনের স্বাস্থ্যকর রেসিপির সন্ধান পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যায়। তো দেখো আমি এখান থেকে অল্প অল্প করে ব্যাটার নিয়ে এরকম ছোট ছোট করে ফার্স্টে দিয়ে নিচ্ছি এবং তারপরে আমি এগুলোকে একটা স্পুন দিয়ে সুন্দর করে রাউন্ড শেপের একটু পাতলা করে স্প্রেড করে দিচ্ছি। এই ব্যাটারের মধ্যে আমরা ব্যবহার করেছিলাম খোসা সহ গোটা ছোলা বা কালো ছোলা, যার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, মিনারেলস, ভিটামিনস এবং বেশ কিছু খনিজ উপাদান রয়েছে, আয়রনও রয়েছে। তাই এটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবার স্বাস্থ্যের জন্য ভীষণ উপযোগী। উপর থেকে এখানে আমি টপিং হিসেবে ব্যবহার করছি পনির ভুর্জি। কিছুটা পনির হাত দিয়ে একটু স্ম্যাশ করে নেওয়ার পর সেটাকে আমি পেঁয়াজ টমেটোর একটা গ্রেভি বানিয়ে তার মধ্যে একটু ভালো করে কুক করে নিয়েছি। আর এই পনির ভুর্জির মধ্যে মশলা হিসেবে ব্যবহার করেছিলাম জিরে, ধনে এবং স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো। উপর থেকে কিছুটা সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। তিলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, আয়রনও রয়েছে। আর প্রত্যেকের স্বাস্থ্যের জন্য যেমন উপযোগী, ঠিক তেমনই বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য বেশ উপযোগী। এগুলোকে আমি উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি, একদম ডার্ক করে ভেজে ফেলার কোনো দরকার নেই, আর খুব বেশি একটা তেলেরও প্রয়োজন নেই। জাস্ট অল্প তেলে এরকমভাবে উল্টে পাল্টে সেঁকে নিলেই তৈরি হয়ে যাচ্ছে একটা হাই প্রোটিন প্যানকেক। এই প্যানকেকগুলো বাচ্চা কিংবা বড়দের লাঞ্চ বক্সের জন্য যেমন উপযুক্ত, ঠিক তেমনই ব্রেকফাস্টের জন্য ভীষণ উপযোগী। এছাড়াও বিকেলের টিফিন বা ডিনারেও নিতে পারো। তো চলো আমি তোমাদেরকে আরেকটু অন্যরকমভাবে বানিয়ে দেখাই। দেখো আমি এখানে একটা আপ্পে প্যান গরম করেছি, তার মধ্যে সামান্য সামান্য করে সর্ষের তেল নিয়েছি, এক ফোঁটা করে তেল দিয়েছি, আর তারপরে ব্যাটারটা একই রকমভাবে দিয়ে নিচ্ছি। আর উপর থেকে আমি এখানে শুধুমাত্র সাদা তিল ছড়িয়ে নিচ্ছি, তোমরা চাইলে কিছু কিছুটা কালো জিরেও কিন্তু ব্যবহার করতে পারো। আচ্ছা, এখানে আমি একটু অন্যরকমভাবে তোমাদেরকে রেসিপিটি বানিয়ে দেখাচ্ছি। যারা স্বাস্থ্যকর খাবারের মধ্যে তেমন একটা টেস্ট খুঁজে পাও না বা খুব একটা বেশি টেস্টি লাগে না, তাদের জন্য আমি একটু টেস্টিভাবে এটা বানিয়ে দেখাচ্ছি। হাতে একটু সময় থাকলে বা যদি উইকেন্ডে বা অন্য সময়ে একটু মুখরোচক কিছু খাবার খেতে ইচ্ছে করে এবং সেটা স্বাস্থ্যকর উপায়ে, তাহলে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তো দেখো আমি এরকম আপ্পেগুলোকে উল্টে পাল্টে সেঁকে নিয়েছি, তারপরে আমি একটা ছোট্ট বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী পরিমাণগুলো বা সংখ্যাগুলো নিয়ে নেবে। উপর থেকে কিছুটা ফ্যাটানো টক দই নিয়েছি, আর এই দইয়ের সঙ্গে কিন্তু আমি কোনো মশলাপাতি ব্যবহার করিনি। তোমরা চাইলে এর সঙ্গে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ, চাট মশলা এসব ব্যবহার করতে পারো, কিন্তু আমি কিছু দিইনি। দিয়ে দিলাম কিছুটা গ্রিন চাটনি এবং আমি এখানে কিছুটা ইমলির পাল্প ব্যবহার করছি। রেডিমেডও নিতে পারো বা নিজে ফ্রেশভাবে ঘরে বানিয়েও নিতে পারো, তবে আমি রেডিমেড নিয়েছি। তারপরে উপর থেকে কিছুটা পেরি পেরি মশলা ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে চাট মশলা, জিরে ধনের গুঁড়ো ব্যবহার করতে পারো। আর আমি কিছুটা চানাচুর ছড়িয়ে নিয়েছি। এটা কিন্তু টোটালি অপশনাল, তবে একটু স্পাইসি করে বা মুখরোচকভাবে স্বাস্থ্যকর খাবার যারা খেতে চাইছো তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা অপশন, অবশ্যই মাঝে মধ্যে বানিয়ে নিতে পারো। কিছুটা ফ্রেশ ধনেপাতাও ছড়িয়ে নিতে পারো। কেমন লাগলো আমার আজকের এই হেলদি টেস্টি রেসিপি আইডিয়া অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো স্বাস্থ্যকর রেসিপির সন্ধান নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।